হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আর আজকে দেখো, আজকে আমি এই বস্তা দিয়ে একটা নতুন ব্যাগ তৈরি করব। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। মানে এটা তো বস্তা নিয়েছি, কিন্তু এটাতে কি ব্যাগ তৈরি করব তাহলে তোমাদেরকে সবটুকু শেয়ার করবো। তাহলে তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে। এই যে দেখতেই পাচ্ছ একটা ছোট করে বস্তা আমি কেটে নিয়েছি। এটা যেহেতু ছোট তাহলে ব্যাগটাও ছোট হবে। আর এখন তো সবাই জানো যে বর্ষাকাল পড়ে গিয়েছে, আর এখন কিন্তু বৃষ্টি হলে মাছ হয়। আর এটা কিন্তু মানে মাছ মারার জন্যই এই ব্যাগটা তৈরি করব। আমাদের এদিকে তো মাছ প্রচণ্ড মাছ হয়, কিন্তু এখন দুদিন ধরে যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টি তো হবে, তার জন্যই মানে ভাবছি যে একটা, আমি যেহেতু ব্যাগ বানাই তাহলে একটা ছোট করে ব্যাগ তৈরি করা যাক। তাহলে চলো আজকের ব্যাগটা কিভাবে তৈরি করি তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখবে। এখন আমি এই যে দেখতেই পাচ্ছ, যেহেতু বাড়ির জন্য বানাবো তার জন্য একটু ভালো করে বানাতে হবে। তাহলে প্রথমেই আমি ভালো করে মুড়িটা দিয়ে নিব। আর ভালো করে ব্যাগটা বানালে অনেক দিন যাবে, মানে ছিঁড়বে না। তাহলে চলো তৈরি করি। এই যে দেখো আমি কিন্তু মুড়ি দিয়ে নিলাম। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর বস্তাটা কিন্তু আমি আগেই মানে কয়েকদিন আগেই কেটে রেখেছিলাম, মানে কয়েকদিন আগেই বানানোর কথা ছিল কিন্তু তখন বানাই না, কিন্তু এই যে আজকে বিকেলবেলা বসলাম। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় যে কিভাবে কাটিং করলাম তাহলে তোমরা কমেন্ট করবে, অন্যদিন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ফাইনালি আমার কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এটাকে ফিতে লাগাবো। আর সবসময় বড় ব্যাগের কাজ করি না, আর আজকে কিন্তু ছোট ব্যাগের কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, তাও চেষ্টা করব ভালো করে করার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এইদিকে ফিতেটা ঘুরিয়ে দিলাম। আর মানে সবসময় এইরকম করে তৈরি করে, এটা কিন্তু একই, মানে এটা ছোট, এটাই আর কি। এখন কিন্তু এইদিকে ঘোরাতে লাগবে। এই দেখো আমি কিভাবে দিচ্ছি, ভালো করে দেখো।
এই যে এখন কিন্তু এইদিকে দিব। এইগুলা কিন্তু ধরার জন্য। আর এখন কিন্তু এই জায়গায় কাটবো, কাটার পরে জয়েন দিয়ে দিব। ফাইনালি একদম ফিটে কিন্তু আমার জয়েন দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু পট্টি লাগাতে হবে। সুতাটা একটু টেনে নিচ্ছি। এই যে এখন দেখো, এখন কিন্তু আমি এটাকে এইভাবে ধরে সমান করব। ব্যাগটা কিন্তু এই সাইজ হবে। আর এই যে দেখো কোনাগুলা কিন্তু কাটতে লাগবে, মানে কোনাগুলা কাটলে পট্টিটা বসাতে ভালো হয়, মানে সমান সমান হবে তাহলে। আর দেখো যে এই কোনাটা মানে আগে কাটার সময় এখানে কেটে দিয়েছে, যে দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু এই কাটাটা আর এই কাটাটা একসাথে, এই দেখো একসাথে করে নিলাম, তাহলে কিন্তু জিনিসটা মানে সমান হবে। হয়ে গেল। আর এখন কিন্তু এই দিকে করব, যেটা কিন্তু একইভাবে বসিয়ে দিব। বসিয়ে দিলাম, দেওয়ার পরে এটা তুলবো। হয়ে গেল। আর এখন কিন্তু এটাকে এভাবে উল্টিয়ে তারপরে এইভাবে দিয়ে এই যে দেখো এখন কিন্তু যে এটা ভাঁজ করে দিতে লাগবে সমান সমান করে, এটুকু মানে বেশি হয় সব সময়। এই যে এখন এইভাবে ভাঁজ করে দিলে সমান সমান হবে। তারপরে এই যে এইভাবে ভাঁজ করব, ভাঁজ করে জিনিসটা ভালোভাবে ধরে কাজটা করলে ব্যাগটা দেখতে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এক পাশের কাজ হয়ে গেল। এখন এইদিকে দেখতে পাচ্ছ একদিকে আমার কাজ রেডি, এখন এইদিকে করব। আর তোমরা যদি ভালো করে বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, মানে যেটুকু পারি সেটুকু চেষ্টা করব। এই যে দেখো আমি কিন্তু এখন এই দিকের কাজটা করছি, আর এক মানে একবার এই দিকে করতে লাগবে আর একবার ওই দিকে করতে লাগবে, দুই পাশ থেকে করতে লাগবে সেলাইটা। আর একদিকে যদি সেলাইটা করো তাহলে কিন্তু মানে ব্যাগের সেলাইটা উল্টো হবে, তার জন্য দুই দিকে ঘুরিয়ে কিন্তু সেলাইটা করতে লাগবে। মানে আমার ব্যাগ বানানো অনেকেরই ভালো লাগে, তার জন্যই কিন্তু মানে তোমাদেরকে ব্যাগ বানানোটা শেয়ার করি। কিন্তু আমি তো অন্য কিছু করতে পারতাম মানে শেয়ার সব সময়, কিন্তু ওটা করি না। মানে যখন সময় পাই, যখন ব্যাগ তৈরি করি তখনই চেষ্টা করি যে তোমাদের সাথে কাজটা শেয়ার করি। কারণ তোমরা আমাকে ভালোবাসো দেখে, মানে তোমাদেরও তো ভালোবাসা দিতে লাগবে না, যারা যারা ভালোবাসবে তাদেরকেও ভালোবাসা দিতে লাগবে। তার জন্যই কাজটা আমার নিজেরও করা, তোমাদেরকেও দেখানো। তোমরা যদি আমার পাশে থাকো তো আমারও তো তোমাদের পাশে থাকতে লাগবে না। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই, বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে?
ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু কাজ শেষের দিকে, আর এই যে এটুকু হলে শেষ, দেখতেই পাচ্ছ। আর আজকে ছোট ব্যাগ বানানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। এই যে দেখো আমার ব্যাগ রেডি। আর তোমাদের যদি এরকম ব্যাগ লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা যারা ব্যাগ নিতে চাও আমার বাড়িতে অবশ্যই চলে আসবে, তোমাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে।